একবার একটি 5 বছরের বাচ্চা তার বাড়ির বাইরে খেলা করছিল। বাচ্চাটি একাই ছিল এবং একটি গাছের নিচে বসে একা একা কিছু খেলছিল। ঠিক তখনই তার সামনে দিয়ে দুটি প্রজাপতি উড়ে যায়। বাচ্চাটি প্রজাপতি দুটোকে দেখে খুশি হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তাদের পিছনে ছুটতে শুরু করে। বাচ্চাটি প্রজাপতিগুলোকে ধরার চেষ্টা করতে থাকে। এখন প্রজাপতি তো প্রজাপতিই হয়, কখনো এদিকে ওড়ে, কখনো ওদিকে ওড়ে, তাই বাচ্চাটিও তাদের পিছনে এদিক ওদিক ছুটছিল। সকাল থেকে দুপুর হয়ে যায়। বাচ্চাটির হাতে একটি প্রজাপতি আসে, কিন্তু যেই না বাচ্চাটি তার হাত খোলে, অমনি প্রজাপতিটি আবার উড়ে যায় এবং বাচ্চাটি আবার সেটিকে ধরার চেষ্টা করতে থাকে। এখন দুপুর থেকে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু বাচ্চাটি সেই প্রজাপতিগুলোর পিছনেই ছুটছিল। ঠিক তখনই বাচ্চাটির পা পিছলে যায় এবং সে মাটিতে পড়ে যায়। সেই সময় ওই দিক থেকে একজন লোক যাচ্ছিলেন। সেই লোকটির কাছে নানা ধরনের ফুলের টব ছিল। লোকটি বাচ্চাটির কাছে যান। তিনি তাকে তুলে ধরেন এবং তার জামাকাপড় ঝেড়ে জিজ্ঞেস করেন, তুমি কি করছিলে? তখন সেই 5 বছরের বাচ্চাটি লোকটিকে বলে, সে সকাল থেকে এই প্রজাপতিগুলোকে ধরার চেষ্টা করছে, কিন্তু তারা তার হাতেই আসছে না, আর যদি হাতে এসেও যায় তাহলে সঙ্গে সঙ্গে উড়ে যাচ্ছে। তখন লোকটি সেই বাচ্চাটিকে জিজ্ঞেস করেন, তুমি এই প্রজাপতিগুলোকে ধরে কি করবে? বাচ্চাটি বলল, সে এদেরকে নিজের বাড়িতে নিয়ে যেতে চায়। এবার লোকটি মুচকি হেসে তার কাছে থাকা 2-3টি ফুলের টব সেই বাচ্চাটিকে দিয়ে দেন এবং তাকে বলে, এই ফুলগুলো সে যেন তার বাড়ির উঠোনে লাগায়। বাচ্চাটি লোকটিকে জিজ্ঞেস করে, এতে কি হবে? তখন লোকটি বলল, তুমি কাল জানতে পারবে। এবার বাচ্চাটি সেই ফুলগুলো তার বাড়িতে নিয়ে যায় এবং বাড়ির উঠোনে লাগিয়ে দেয়। পরের দিন বাচ্চাটি ঘুম থেকে উঠেই যখন দেখে যে ফুলগুলো সে উঠোনে লাগিয়েছিল সেগুলোর উপর অনেক প্রজাপতি ঘোরাঘুরি করছে এবং তার বাড়ির আশেপাশেও প্রচুর প্রজাপতি উঠছে। এই দেখে বাচ্চাটি খুব খুশি হয়ে যায়, কারণ যে প্রজাপতিগুলোর পিছনে কাল সে ছুটছিল, আজ তারা নিজেরাই তার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে। এখন অনেকেই হয়তো এই গল্পটির মর্মার্থ বুঝতে পারেননি, কিন্তু এই গল্প থেকে একটি খুব গভীর অর্থ বেরিয়ে আসে, এবং তা হলো আজকের যুগে প্রত্যেকেই কোনো না কোনো কিছুর পিছনে ছুটছে, কোনো না কোনো জিনিসকে তাড়া করার চেষ্টা করছে। কেউ অর্থের পিছনে ছুটছে, কেউ আবার সাফল্যের পিছনে, কেউ খ্যাতি বা কেউ সম্পর্কের পিছনে, কেউ বা একটি নিখুঁত জীবনের পিছনে। সকাল শুরু হতেই দৌড় শুরু হয়ে যায় এবং রাত পর্যন্ত আমরা কেবল একটিই কাজ করি, আর তা হলো দৌড়ানো। কিন্তু কখনো ভেবে দেখেছেন আমরা কার পিছনে এবং কেন দৌড়াচ্ছি? একটু ভাবুন, যদি আপনি কোনো কিছুর পিছনে ছোটেন, তার মানে সেই জিনিসটিও আপনার থেকে দূরে পালাচ্ছে। ঠিক সেই প্রজাপতিগুলোর মতো যাদের পিছনে বাচ্চাটি ছুটছিল এবং প্রজাপতিগুলো বাচ্চাটির থেকে দূরে পালাচ্ছিল।
যতক্ষণ না আপনি নিজেকে পরিবর্তন করবেন, নিজেকে শুধরাবেন, ততক্ষণ সেই জিনিসটি আপনার কাছে এলেও বেশি দিন টিকতে পারবে না। দেখুন, দুনিয়াতে একটি সহজ নিয়ম আছে, আকর্ষণ সবসময় গুণের দিকে হয়। যেমন প্রজাপতির আকর্ষণ ফুলের দিকে হয়, তাই বাচ্চাটি সেই ফুলগুলোকেই নিজের বাড়িতে লাগিয়ে নিল। ঠিক একইভাবে যদি আপনি মূল্যবান হয়ে ওঠেন, সক্ষম হয়ে ওঠেন, তবে জগৎ নিজেই আপনার কাছে আসবে। আপনাকে কোনো কিছুর পিছনে দৌড়ানোর প্রয়োজনীয় হবে না। যদি আপনি জ্ঞানের পিছনে দৌড়ানো ছেড়ে দিয়ে শেখা শুরু করেন, যদি আপনি সাফল্যের পিছনে না ছুটে আপনার দক্ষতার উপর কাজ করেন, তবে একদিন আসবে যখন পৃথিবী নিজেই আপনাকে তাড়া করবে, জগৎ আপনার পিছনে ছুটবে। স্টিভ জবস বলেছিলেন, "Don't chase success, become so good that success starts chasing you." সাফল্যের পিছনে ছুটো না, এত ভালো হয়ে ওঠো যে সাফল্য নিজেই তোমার পিছনে ছোটা শুরু করে। আর এই কথাটি একেবারে সত্যি, কারণ যখন আপনি নিজের মধ্যে উন্নতি আনেন, যখন আপনি নিজেকে উন্নত করেন, তখন আপনার শক্তি, আপনার আত্মবিশ্বাস, আপনার স্পন্দন সবকিছু পাল্টে যায় এবং এই পরিবর্তন জগৎ অনুভব করে। বন্ধুরা, একজন সাধারণ মানুষ এবং একজন অসাধারণ মানুষের মধ্যে পার্থক্য কেবল এটুকুই যে সাধারণ মানুষ দুনিয়াকে পাল্টানোর চেষ্টা করে আর অসাধারণ মানুষ নিজেকে পাল্টে ফেলে। তাই তাড়া করবেন না, আকর্ষণ করুন। ছোট চিন্তা বলে যে আমার সেই জিনিসটা চাই, আর বড় চিন্তা বলে যে আমাকে ঠিক সেই রকম মানুষ হতে হবে যা ওই জিনিসটিকে পাওয়ার যোগ্য। এই মাইন্ডসেটটি আপনাকে সবার থেকে এগিয়ে নিয়ে যাবে। কারণ যখন আপনি নিজে আরও ভালো হয়ে ওঠেন, তখন অর্থ, সম্মান, সাফল্য, সম্পর্ক সবকিছু আপনা আপনি আকৃষ্ট হতে শুরু করে। আমি আশা করি এই গল্পটি এবং এর বার্তাটি এখন আপনি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আপনি যদি এই গল্পটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে চান, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটিকে আরও মানুষের কাছে পৌঁছে দেয়। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের বার একই ধরনের গল্প নিয়ে আমি আসছি। তো ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে চলুন।